আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন একটু রেডি হয়ে যাচ্ছিলাম মন্দিরে, অনেক দিন হয়ে গেল মন্দিরে যাওয়া হয়নি। তো তারপর রেডি হয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, মন্দিরের রাস্তায় মানে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর শুক্রবার ছিল হাটের দিন, আমাদের এখানে হাট বসে। আর আমাদের এখানে বোল্লা মন্দিরে আজকের দিনেই ভোগ হয়। তো দেখো মন্দিরের পাশেই দোকান বসেছে, ছোট ছোট দোকান, আর এত ভিড়। আর এই দেখো মন্দিরে জয় মা বোল্লা এখনও লেখা আছে, মানে এটা যখন বোল্লা মেলা হয়েছিল তখন থেকেই লাগানোই আছে। তারপরে চলে আসলাম আমি একটু মন্দিরের সামনে, চলে এসেছি মন্দিরের সামনে। তারপরে দেখো বন্ধুরা, মন্দিরের ভেতরে অন্নভোগ হয়ে গেছিলো, ঠাকুরমশাই আরও যারা ভক্তরা এসেছিলো তাদের পুজো দিয়ে দিচ্ছিল আর কি। আরও লোকজন রয়েছে, তাদের ভোগ নিবেদন করে দিচ্ছিলো। আর এই যে অন্নভোগ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপরে আমি ভোগ নিলাম, ভোগ নিয়ে বাইরের দিকটাতে চলে এসেছি। আর যেহেতু ভোগ হয়ে গেছে, তাও দেখো বন্ধুরা কত লোকজন এখনও অনেকেই আছে, কিছু ফাঁকা হয়ে গেছে, এখনও অনেকে রয়েছে। তাই আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে চারপাশটা দেখালাম। আর তোমরা তো শুনতেই পেলে কীভাবে এরা নিজেদের মধ্যে গন্ডগোল করছে, মানে কথা কাটাকাটি করছে। আর এইখানে দেখো বন্ধুরা, পুজোর ভোগ হয়ে গেছে, তো বাইরের দিকে অনেকে ভোগ দেয়, সেই কারণে এখানে একটা পাত্রতে করে ভোগ দিচ্ছে। তো চারিদিক থেকে অনেকে ভক্তরা চলে এসেছে এই প্রসাদ নেওয়ার জন্য। আর এই দেখো কালী মন্দিরের ভোগ ঘর, কমিটি ঘর এক কথায়। তো আমি একটু এগিয়ে গেলাম, দেখলাম যে আমিও একটু প্রসাদ নেব। তারপরে দেখছি অনেক ভিড়, সেই কারণে আর আমি আর গেলাম না। ওখান থেকে বেরিয়ে চলে আসলাম একটু বাজারের দিকে। বাজারের দিকে এসে দেখছি ফুচকা বসেছে, অনেক দিন হয়ে গেল ফুচকা খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু ফুচকা নিয়ে নিই। আর এইখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। তারপরে
আমি একটু ফুচকা নিয়ে নিলাম দোকান ফুচকা। তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে খাওয়া হবে।
তারপরে রাস্তা দিয়ে বাড়ি আসার পথে দেখছি এই যে পাঁঠা, মানে আমাদের এখানে বোল্লা পুজোর সময় তো পাঁঠা নিয়ে আসে, মানে পাঁঠা বলি হয়। আর তাছাড়াও অন্যান্য দিনেও মানে পাঁঠা নিয়ে আসে, পুজো হয়।
আমাদের ফুচকা 15 টাকা।
তারপরে বাড়ি চলে এসেছি।
চাটনি, এই যে টক জল, এই ফুচকা, এখন ফুচকা খাবো।
তারপরে প্রথমেই মাকে বললাম যে তুমি একটা ফুচকা খাও, কেমন টেস্ট হয়েছে বা কেমন লাগছে খেতে। মা খেয়ে বললো বেশ ভালোই লাগছে। তারপরে আমিও একটা নিয়ে খেলাম। তারপরে আবারও নিয়ে নিলাম একটা ফুচকা। নিয়ে তারপরে দেখো বন্ধুরা আলু সেদ্ধ নিয়ে নিচ্ছি। এই যে কত সুন্দর বড় বড় ফুচকা। তারপর এই যে টক জল নিয়ে নিলাম, নিয়ে খেলাম। অনেক দিন পর ফুচকা খেয়েছি তো খুব সুন্দর লাগলো। তারপরে মাকে বললাম যে মা তুমিও একটা খাও। তারপরে মা নিয়ে নিল। নিয়ে মা আর মেয়ে দুজনে বসে বসে আমরা ফুচকা খাচ্ছিলাম সন্ধেবেলা। বেশ ভালোই লাগলো অনেক দিন পর। তারপরে দেখো বন্ধুরা বাবা এসেছিলো। তারপরে দুজনে দুটো পাত্রে প্রসাদ নিয়ে নিয়েছে। এটা মায়ের ভোগ ছিল, বললাম মন্দিরে মায়ের ভোগ নিয়ে এসেছিলাম, সেই ভোগগুলো বাবাকে দিচ্ছি। বাবা খেয়ে বলল সত্যি খুব অসাধারণ টেস্ট হয় মায়ের প্রসাদ। তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা পৌষ পার্বণের আলপনা। তো এই আলপনাগুলো আমি পৌষ পার্বণ যেদিন ছিল সেদিন আমি দিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। জানি খুব একটা ভালো বানাতে পারি না, তাও চেষ্টা করলাম। তো তোমরা একটু দেখে বলো কেমন হয়েছে। জানি ভিডিওটা অনেক দিন আগে, অনেকটা লেট হয়ে গেল, কিছু মনে করো না। তো তোমরা প্লিজ একটু জানিও কেমন হয়েছে। জানি ভিডিওটা অনেক মানে মিক্স হয়ে গেছে, তো কিছু মনে করো না। এটা রামলালার বর্ষপূর্তি উপলক্ষে আমাদের এখানে ছোট করে অনুষ্ঠান করেছে। তো আমি ডিউটি করে এসেছিলাম, এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এইখানে অনুষ্ঠান হচ্ছে, ভাবলাম যাই। আর এই দেখো চারোদিকে মানে দুই দিকে রাস্তার দুই পাশে পতাকা লাগিয়ে রেখেছে। আর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই দেখো জয় শ্রীরাম, ছোট্ট করে অনুষ্ঠান আমাদের এখানে হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ সবাই এখানে দল ধরে আর কি লোকজনেরা যাচ্ছে। আর এই যে আর এই দেখো বন্ধুরা চারোদিকে কীরকম কুয়াশা ঠান্ডা পড়েছে। আর এই দেখো মানে ছোট করে এখানে কীর্তন হচ্ছিল, লোকজন কত এসছে।
আর এই যে রামলালার ছোট করে অনুষ্ঠান, মানে পুজো হয়েছে, দুপুরের দিকে পুজো হয়েছে। তো আমি তো সেই সময় ছিলাম না, কারণ ডিউটি ছিল। আর এই যে রাম, জয় শ্রীরাম, সবাইকে ভালো রেখো। বেশ ছোট করে অনুষ্ঠান করেছে, তাই ফুল দিয়ে ছোট করে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এখানে সবাই পুজো হয়ে গেছে, প্রসাদগুলো তুলে নিচ্ছে, মানে অনেকে প্রসাদ দেবে সেই কারণে পুজো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব প্রসাদগুলো রেডি করে নিচ্ছে। আর এইখানে দেখো চারোদিকে সবাই লাইন হয়ে কি সুন্দর রাস্তার মধ্যে বসে পড়েছে প্রসাদ খেতে। মানে পুজো হয়ে গেছে, তো বিকেলে হয়ে গেছিলো। এই দেখো খিচুড়ি রান্না করছে। তো এই পাড়ার লোকজন আরও সব প্রতিবেশীরা এসেছিলো, তো তারা বসে পড়েছিল প্রসাদ খেতে। আমি একটুখানি
এই যে বন্ধুরা সবাই আমরা দাঁড়িয়ে আছি, একটু প্রসাদ খেয়ে নেবো। এই দেখতে পাচ্ছ সব লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে কীর্তন হয়ে গেল। বছর অন্তর একবার করে হবে আর কি।
তারপরে আমিও প্রসাদ খেতে বসে পড়েছিলাম। দেখো প্রসাদে হয়েছে কি সুন্দর খিচুড়ি, ঘন্ট, আর পুজোর প্রসাদ ছিল গোলা প্রসাদ, আর ফল ছিল। আর এই দেখো লাইন হয়ে কি সুন্দর সবাই বসে পড়েছে প্রসাদ খেতে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।